দিলে ওই উপর মুহূর্তে লোক আসে কিন্তু লাইন ঘুরাতে কেটে যাবেন করে দিলাম।
লাইন কেটে দিবি মানে? বাপ তোর এক ঠাপে গোলা লাগাই দিবা।
বাবা এ কি কাজ? ও লাইন তো আমি কাটবো না, তোমার লাইন কাটবে আমার সে উপর মহলের লোকজন, তুমি আমার মারতে আসলে হবে না।
ইনি হলেন বিল ছাত্তার। এনার কাজ হলো প্রতিটি গ্রামে ঘুরে ঘুরে বিলের কাগজ বা হিসাব পৌঁছে দেওয়া।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই গলিটা মোকলেশ ভাইয়ের বাড়ি। আর তিন চারটে বাড়ি বিলের হিসেবটা পৌঁছে দিতে পারলে আজকের মতো মনে হয় বাস পানে। ইস, গ্রামের রাস্তাঘাটে কি নোংরা পরিবেশ, খালি সাইডে পেটে খাওয়ার জন্য আমি এই কাজ করি আর সংসারের ঠাপে, তা নাহলে এই কাজ আমি করি।
अच्छा,
ওর মাথা নষ্ট।
কি খেলিস ভাই কদিন এই ম্যাচ ম্যাচটা উঠবো যা, তোরা খেলতে আরিস ফিলিয়ে ফিলিয়ে খেলা শিখিস না, ম্যাচে ঢুকে
ও বাড়ি কেউ আসে নাই? বিদ্যুৎ বিলের কাগজ দিতে আইলাম। ও মোকলেশ ভাই,
ভাই মার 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 ভাই, ভাই সামনে আসছিস ভাই, ও একবার মেরে ফেলে দে ভাই, একবার মেরে ফেলে দে, মার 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 ভাই, মার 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 ভাই, পিছু আসছে পিছু আসছে ভাই, ওইদিকে আবার পলাইলো ভাই, মার
ये फंस गया सी।
তাহলে টার্গেট মনে হচ্ছে আমারই করেছে। ওগো আমি কিছু করিনি, আমি শুধু কারেন্ট বিলের কাগজ দিতে আইলাম, আমার কিছু কই না, আমার ছেড়ে দাও।
ভাই। ওর কাছে জামা পাবে সব লুট নিয়ে চলে আসবে ভাই, একবার সব লুট করে চলে আসবি।
আল্লাহ ও মানে আমার কাছে কয়টা কারেন্ট বিলের কাগজ ছাড়া আর কিছু নেই, আমার কিছু কইস নে। এই কারেন্ট বিলের কাগজ নিয়ে নিলে আমার চাকরি মাকড়ি সব চলে যাবে না।
ধর কাজ বাজ কারেন্ট যায় আর আসে, তাহলে আজকে বিলালা আসলে ঠ্যাং বারোই ঠেঙাই দেবো। এবারটা যদি বিলালা বাড়ি করে আসে তাহলে ঠ্যাং কাইটি হাতে ধরাই দিবা।
আজকে মনে হয় আমার আর নিস্তার নেই, বিলের কাগজটা যখন হবে দিয়ে কাটে বলতে হবে।
না আমার সব রেডি করে রাখ।
No.
বাইগান।
ওরে শালা, এই শালা আম বাইসে গেলি। তোর ফেভারিট তো দেখলে তো ঠ্যাঙ্কে ঠাতে ধরে দেবেন।
শালা আজকে জানার পদ্মা পাইছে গেছি রে। নেক্সট কে জুব্বাসা, জুব্বাসার বাড়িতে এই কলে রে কাদা রে, এই কাদার মধ্যে কি দেওয়া যাবে? এই জুব্বাসার বাড়ি কতদিন? জুব্বাসা একটু দূরি বাড়ি কথা, রাস্তার পারে বাড়ি করতে পারলে না কতদিন? এই কাদার মধ্যে কি দেওয়া যাবে? ওখানে বিলির কাগজ দিতে।
তোমার মানসিরও কপাল, আমারও কপাল। বউটা গেছে শ্বশুর বাড়ি, মাঠের তে কুদাল কুপায় আসলাম, বউটা এক গ্লাস শরবত বানিয়ে এনে দেবে, খাবো, বুকটা ঠান্ডা হয়ে যাবে। তা না, ঘন ঘন যাবে সেই শ্বশুর বাড়ি, তার হাতে শরবত মানে আমার কপালে আর নেই।
ও জুব্বাসা বাড়ি আসো নাই?
এ কিটা গো বাবু, এই অসময় জ্বালাতে আসলে কাজ আর ভাল লাগে না এইসব। বাস, বউটা আসে না।
চাচা আপনি জুব্বার?
না, তুমি জুব্বার।
চাচা আপনিও তো রাখতেছেন কা?
না, আমি রাখবো কা, তুমি রাখো।
যাই হোক চাচা আমি রাখলাম। তুমি এবারে তোমার এই যে দুই মাসের কারেন্ট বিল বাকি আছে, এবারে কিন্তু বিলটা ভালো মাস দিয়ে দিয়ে।
হ্যাঁ ভাইস্তে, তা হবে কা, আমি বিগত মাসে কারেন্ট বিল দিয়ে আসলাম, আর তুই করছিস দুই মাসের বিল বাকি, তার মানেটা কি? তাও দিয়ে আইসি আমি এজেন্ট আব্দুল দিয়ে।
তা জুব্বাসা আমি করতে পারবো না, তোমার মনে হয় ওই উপর মহলে যেতে হতে পারে।
ভাইস্তে কিছু কি দেখিছিস?
হ্যাঁ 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 চাচা দেখলাম তো।
এই তাহলে তুই ক, এই দুই মাসের বিল কি করে উঠলো? আমি সেদিনকে আব্দুলের দোকানতে আমি বিল মেরে নিয়ে আসলাম, আর তুই করছিস দুই মাসের বিল বাকি নাকি? কিভাবে কি করে কইলো তুই আগে আমার কাছে খুলে ক।
চাচা মনে করো যে
এ আমি মনে টনে করতে পারবো না, তুই যা কবি ক।
চাচা আচ্ছা তাহলে শোনো, ওই মিটার ভাড়া পঞ্চাশ টাকা, তারপরে ওই যে মেলা ভাড়া ভাড়া আছে, কত ভাড়া আছে, ভাড়া আছে, সে ভাড়া আছে, ভাড়া কোনো শেষ নেই। তুমি যাবা ওই বাড়ি, হেনে যাবা, ওখানে যাবা। তাহলে শোনো, তুমি হচ্ছে যে তোমার কিন্তু ওই উপর মহলে যেতে হতে পারে, বুঝেছো?
এ ভাই নে বিশ টাকা ধর, আর এই বিশ টাকা দিলাম, তুই সুজা এই জামতলা হয়ে ঘুষাল দিয়ে একবারে নাকি বাড়ি চলে যাবি। আর এই এই তোল্লাটা যেন তোর দেখি, বিশ টাকা তোর উপরের কাছ দিয়ে কইস যে জুব্বার বাড়ি বিশ টাকা দিয়েছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ও সিদ্দিক চাচা বাড়ি আসো না?
রে কোনের গরু দেখতেছে?
ও চাচা আমি গরু গরু নাই মানুষ। আমি যে এই বিলির কাগজ দিয়ে বেড়াই, ছাত্তার আমার নাম।
কি বাবু বিড়ি ঘামা নাকি আবার সাথে যাচ্ছ গাত্তি?
ও চাচা বিড়ি বিড়ি খাতে আসি না আমি, এই যে বিলের কাগজ দিতে আসি। বিল তুমি যে আলো জ্বালো না, আলো জ্বাললে যে ওই যে টাকাটা ওঠে, এইটি সেই টাকার হিসেব আছে সেই বিলের কাগজে।
কি বাবু বিড়ি বিড়ি করতেছো? আর বিড়ি বিড়ি আমি খাই না, বিড়ি খাইলে আমার বউ বকে।
না মানে মুরব্বী তো বোঝানো যাবে না, মানে কানে কম শোনে, তাই কানের কাছে যে কইয়ে দেখি দেখি কি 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 বসে ভালো জ্বালাই বললাম রে। ও মুরব্বী আমি ওই যে বিলের কাগজ দিতে এলাম, বিলের কাগজ, বিলের কাগজ।
আমার কানটা ঠাপাই দিয়েছ তো শুনিন্দি। ও শালা আমি কি কানে কম শুনি না? তুমি আমার কানের গোড়া এসে করছো?
শালা যা কব সে শুনিস তো। চাচা আপনার কিন্তু এই যে বিগত দুই মাসের বিল বাকি আছে, ভালো মাসের মতন দুই মাসের বিল কিন্তু দিয়ে দেন, আর না দিলে ওই উপর মুহূর্তে লোক আসে কিন্তু লাইন ঘুরাতে কেটে যাবেন করে দিলাম।
লাইন কেটে দিবি মানে? তোর এক ঠাপে গোলা লাফাই দিবা।
বাবা এ কি কাজ? ও মুরব্বী লাইন তো আমি কাটবো না, তোমার লাইন কাটবে আমার সে উপর মহলের লোকজন, তুমি আমার মারতে আসলে হবে না।
মিটার কেটে দেবে মানে? মিটার কি তোর বাবা আছে? মিটার নাই।
না এ মুরব্বী আমার দ্বারা বোঝানো সম্ভব না। বাড়া তুমি যা করো করো, দিন আমি চলে গেলাম।
কি আসলে কথা হয়ে গেল রে, বিল আমি এইবারটাও দেবো না। আসছে না তুমি মিটার কাটতে শালা, তোর দেখে নিবা।